হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুবই স্টাইলিশ কিছু টু পিস দেখিয়ে দেবো। বর্তমানে মেয়েদের খুবই পছন্দের টু পিস কোয়ার্ড সেট যেটাকে বলে আর কি। তো এটা ফ্যাব্রিকটা কিন্তু খুবই সুন্দর। আপনার ফ্রন্টে হচ্ছে এমব্রয়ডারি প্লাস বাটন করা থাকবে, আর হাতেও কিন্তু এমব্রয়ডারি করা আছে, মোটামুটি ফুল হাতা। এই যে ওকে, এটা হচ্ছে শার্টটা বা টপসটা, আর হচ্ছে এই যে প্লাজোটা, পায়ে কাজ আছে। ওকে, তো এটার অনেকগুলোই কালার আছে, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। প্রাইস কত?
প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। তো হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। ওয়াও, এটার কালারটা খুব সুন্দর, মিষ্টি কালার। ওকে,
সাইজ সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ।
সাইজ হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ।
ওকে, আটত্রিশ থেকে ছিচল্লিশ, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে,
সাথে ম্যাচিং প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে। ওকে, এটা হচ্ছে হোয়াইট কালার। ওকে, সাথে হচ্ছে প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে কত যেন?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালারের মধ্যে, এটার ফ্যাব্রিকটা কিন্তু খুবই ভালো, তো পছন্দ হলে নিতে পারেন। এটা হচ্ছে প্লাজোটা, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে ডিপ কফি কালার। ওকে, তো যারা নিতে চান নিয়ে নিতে পারবেন। কালেকশনগুলো খুবই সুন্দর, খুবই স্টাইলিশ, আর স্পেশালি ফ্যাব্রিকটা খুব ভালো, সেলাই কোয়ালিটিটাও খুব ভালো। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে। ওকে, তো যেটা আপনার মনে হয় নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বা শপে আসতে চাইলে ভিডিও শেষে অ্যাড্রেস থাকবে। এটা হচ্ছে ডিপ মেরুন কালার।
যারা পাইকারি নেবেন পাইকারি রেট আলাদা।
আচ্ছা, হোলসেল খুচরা অ্যাভেলেবেল আছে। ওকে, এটা হচ্ছে আপনার ইট কালারের মধ্যে। ওকে, হোলসেল প্রাইসটা কিন্তু আলাদা, কিন্তু সেক্ষেত্রে তো একটু বেশি কোয়ান্টিটি নিতে হয়।
সাথে ম্যাচিং প্যান্টগুলো ফ্রি সাইজ।
ওকে, একদম ফ্রি সাইজ, মানে সাইজ অনুযায়ী ওরকম ফ্রি সাইজ থাকবে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও টু পিসের মধ্যে হবে। দেখুন এটার কাপড়টাও খুব সুন্দর, একটু শেড শেড করা। এই যে টপসটা, এটার হাতাটা আবার একটু শর্ট হবে। হ্যাঁ, এই যে এটার হাতাটা হচ্ছে এরকম সেমি লং টাইপের হবে, হুম, টু কোয়ার্টার টাইপের।
এটার মধ্যে টার্সেল আছে দুটো,
এই যে টার্সেল আছে, ফিতা দেওয়া আছে, সামনে বাটন করা আছে। ওকে, এটারও প্লাজো পেয়ে যাবেন।
সাথে থাকবে ম্যাচিং প্যান্ট।
কত করে?
এটা থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা এটা টু পিসটার প্রাইস। ওকে, এটার কালার আছে মিষ্টি কালার। ওকে, এই যে মিষ্টি কালার। ওকে, তারপর হচ্ছে হোয়াইট কালার।
ওকে
ম্যাচিং প্যান্ট।
ওকে
প্যান্টগুলোর লং থাকবে আটত্রিশ উনচল্লিশ লং,
হুম, লংটা হচ্ছে আটত্রিশ বা উনচল্লিশ এরকম লং হবে প্যান্টের। হ্যাঁ, প্রাইস হচ্ছে এক হাজার পঞ্চাশ করে।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর অনেক, আর স্পেশালি আপনার ফ্যাব্রিকটা খুব ভালো, একটু ডিফারেন্ট টাইপের। এটা হচ্ছে লেমন কালার, খুব সুন্দর এটা।
এই ডিজাইনের লাস্ট কালার, সাথে থাকছে ম্যাচিং প্যান্ট।
ওকে, এখন কটনের মধ্যে দেখাবো। এটা হচ্ছে কটনের মধ্যে টু পিস। এই যে দেখুন আপনার গলার এই দিকটা এমব্রয়ডারি কাজ আছে, প্লাস নিচে এমব্রয়ডারি কাজ করা আছে, আর হাতায় এমব্রয়ডারি কাজ করা আছে। ওকে, সাথে সালোয়ার পাবেন। আর ব্যাক সাইডটা হচ্ছে প্লেন থাকবে। ওকে,
বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
ছেচল্লিশ প্যান্ট।
ওকে, হুম,
আর এটা প্রাইসটা থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ টাকায় আপনি এটা পাচ্ছেন। রেগুলার কলেজ ভার্সিটি অফিসের জন্য কিন্তু এগুলো নিতে পারেন। ওকে, কালার আছে।
এর সাথে এটা ম্যাচিং প্যান্ট,
ওকে, এটা হচ্ছে maroon colour. Okay,
mustard
mustard colour. Okay, সাথে সালোয়ার।
সাথে থাকবে ম্যাচিং প্যান্ট।
তো যার যেটা ভালো লাগবে নেবেন।
আরেকটা আছে জি আটশো পঞ্চাশ টাকা
এটা হচ্ছে আটশো পঞ্চাশ। আরেকটা লাস্ট ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও কটনের মধ্যেই রয়েছে। দেখুন এটা একটু শর্ট টাইপের হবে, গলায় কাজ করা, নিচে হচ্ছে কাজ করা, প্লাস হাতায় কাজ করা হবে গোলের মধ্যে।
গোল।
কালেকশনগুলো কিন্তু খুবই নাইস। তো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা টপটা
এটাও থাকবে, এটা হচ্ছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ হবে।
আটত্রিশ থেকে ছিচল্লিশ, মোটামুটি সবগুলো একই সাইজের মধ্যে থাকবে। আর প্রাইস, এটা প্লাজো এক হাজার টাকা, খুব সুন্দর।
এটা প্রাইসটা থাকবে মাত্র এক হাজার টাকা।
ওকে, এক হাজার টাকা। তারপর আরও কালার আছে, এটা হচ্ছে হোয়াইট কালার। ওকে, এক হাজার টাকা করে। এটা হচ্ছে এক হাজার টাকা, পায়ে পুরোই কাজ করা।
হ্যাঁ,
তারপর আছে ইয়েলো কালার, দেখুন খুব সুন্দর একটা ইয়েলো কালার। ওকে, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল। প্লাজোতে কিন্তু একদম অল ওভার কাজ করা। তারপর আছে হচ্ছে স্কাই কালার। ওকে, প্রাইস হচ্ছে আপনার কত?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, তো অ্যাড্রেসটি দিয়ে দিব, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এখানে চারটা ডিজাইন দেখিয়েছিলাম আমরা। এটা হচ্ছে পিজি বাজার, আর এটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের হচ্ছে চারের পঞ্চাশ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।